পরপর বিস্ফোরণে কেঁপে ওঠে pakistan এর লাহোর এবং মানুষজন এতটাই আতঙ্কিত হয়ে পড়েন যে তারা প্রাণ ভয়ে ঘরের ভিতর থেকে বাইরে বেরিয়ে আসেন। তবে ঠিক কী কারণে এই বিস্ফোরণ এখনো পর্যন্ত স্পষ্ট নয়, কারা এই বিস্ফোরণ ঘটিয়েছে সেটাও স্পষ্ট নয়। তবে আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে। সঞ্জু ঠিক যেমনটা জানাচ্ছিল যে হয়তো কোনো একটা ড্রোন বা কোনো কিছু ড্রোন নামানো হচ্ছিল এবং সেই ড্রোনগুলোতে বিস্ফোরক ছিল এবং ড্রোনের মাধ্যমে এই বিস্ফোরণ ঘটানো হয়ে থাকতে পারে। তবে সেখানকার যারা বাসিন্দা তারা কিন্তু নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের বক্তব্য, যদি এভাবে লাহোরের আকাশে বিস্ফোরক ভর্তি ড্রোন চলে আসে এবং সেটা যদি পাক সেনার নজরে না পড়ে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন ব্রিগেডিয়ার প্রবীর কুমার সান্যাল। মিস্টার সান্যাল, যে বিষয়টা জানতে চাইছি, pakistan এর আম জনতা, লাহোরের আম জনতা, তারা এবার পাক সেনার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন, কারণ লাহোরে যে বিস্ফোরণ হয়েছে বা যে বিস্ফোরণ ড্রোনের মাধ্যমে ঘটানো হয়েছে সেটা নাকি পাক বাহিনী জানতোই না। আপনি কি বলবেন?
না, ওখানে যেটা আমরা জানতে পেরেছি ওখানে দুটো এক্সপ্লোশন হয়েছে। তো লোকেরা তারপরে ওখানে একটা ড্রোনও দেখা গিয়েছে। এখন লোকেরা ভাবছে কিংবা সাসপেক্ট করছে ওটা কি আর্মড ড্রোন কিংবা ওটা সার্ভেলেন্স ড্রোন। যদি সার্ভেলেন্স ড্রোন হয় তাহলে কোনো এক্সপ্লোশন হতো না। আর যে এক্সপ্লোশন হয়েছে, যে বম ফোটা আওয়াজ আমরা আর ধোঁয়া পেয়েছি, ওটা হয়তো একটা লোকাল এক্সপ্লোশন হতে পারে ক্যান্টনমেন্ট এরিয়ায় কিংবা এয়ারফিল্ডে, ওয়ালটন এয়ারফিল্ডে। তো এখনো সেটা ক্লিয়ার হয়নি। আর এটা যদি আর্মড ড্রোন হয় তাহলে একটা খুব চিন্তার ব্যাপার, কেন কি pakistan এ যে অবস্থাটা এখন আছে খুব যে একটা ভালো নয়। বালুচিস্তানে রিসেন্টলি অনেকগুলো অ্যাটাক হয়েছে। একটা মিলিটারি কনভয়, চাইনিজ কনভয় যেটা আর্মস অ্যামিউনিশন নিয়ে আসছিল pakistan এ, তার উপরে অ্যাটাক হয়েছে। আর ওটা বিএলএ, বালুচিস্তান লিবারেশন আর্মি, ওটা ধ্বংস করেছে।
হুম
প্রায় 10-12টা আর্মস অ্যামিউনিশন বোঝাই ট্রাক আর 15-20 আর্মি, pakistan আর্মি সোলজার্সও মারা গেছে। নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার প্রভিন্সেও থেকেও pakistan এর আর্মির ওপরে রেড অ্যাটাকস, আইডি অ্যাটাকস এইসব চলছে। পিওকের অবস্থা খুব যে একটা ভালো নয়। তো pakistan এর ভেতর থেকে অনেকটা অস্থিরতা হয়ে আসছে, যেটা pakistan আর্মি সামলাতে হয়তো পারছে না কিংবা সামলাবার চেষ্টা করছে।
হুম
তো আমাদের এখন দেখতে হবে এরপরে কি হয়, কেন কি 3-4 বছর আগে একটা pakistan এ এয়ারবেসের ওপরে একটা বিরাট বড় রেড হয়, যেখানে ওরা anti Pakistan military terrorist organisation যারা ওরা 3টে 4টে জাহাজ ধ্বংস করে আর অনেকগুলো pakistan এয়ারফোর্সের লোক মেরে দেয়।
হুম
আবার সেরকম একটা হচ্ছে কিনা সেটা আমরা বুঝতে পারছি না। যাই হোক, এটা আমাদের আরো অবজার্ভ করতে হবে।
আমি একদম তাই।
ইয়েস,
আজ যে বিষয়টা একটু জানাচ্ছিল ব্রিগেডিয়ার সান্যাল, পাক আকাশ সীমা তো ভারতের বিমানের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে সেখানে নজরদারিও যথেষ্ট বেশি এবং সেক্ষেত্রে ভারতের থেকে এইভাবে তো দিনের বেলা কিংবা রাতের অন্ধকারে, যেহেতু আগের দিন একটা অপারেশন চালিয়েছে ভারত, কোনোভাবেই তো ড্রোন কিংবা বিমান সেখানে যাওয়া সম্ভব নয়। তাহলে কি আমরা এটা অনুমান করতে পারি যে pakistan এর ভিতরেই গৃহযুদ্ধটা আরো প্রবল আকারে দেখা দিচ্ছে?
হ্যাঁ, না, এটা একটা সাসপিশন আছে যে pakistan এর ভেতরে যে গৃহযুদ্ধটা হচ্ছে ওটা pakistan আর্মি সামলাতে পারছে না, যার জন্য এরকম ধরনের pakistan এর উপরে অ্যাটাক, চাই এয়ারফোর্স বেসেসের উপরে অ্যাটাক, চাই pakistan আর্মি কনভয়ের উপর অ্যাটাক, এটা ক্রমশ বেড়েই চলছে।
আচ্ছা,
আর pakistan এ রিসেন্টলি গত ইয়েস্টারডে দু জায়গায় ওরা ফ্লাইটস বন্ধ করে দিয়েছিল, করাচি আর বোধহয় পেশাওয়ার না অন্য আরেক জায়গায়।
হুম
আবার ওরা কিছুক্ষণের জন্য চালু করেছে। তো pakistan এর মধ্যে এয়ার মুভমেন্ট এর ওপরে একটু রেস্ট্রিকশন আছে, এটা pakistan আর্মি করেছে। আমরা ভাবছিলাম যে pakistan যেহেতু আমাদের এই 9 টেরর ক্যাম্পসের উপরে অ্যাটাক করেছে, pakistan হয়তো খুব তাড়াতাড়ি একটা রেসপন্স নেবে ইন্ডিয়ার ওপরে একটা প্রতিঘাত করার জন্য।
হুম
কিন্তু যেরকম আমরা অবস্থা দেখছি pakistan আর্মি, আমার মনে হচ্ছে না pakistan খুব শিগগিরই এমন কিছু একটা অ্যাকশন নেবে ইন্ডিয়ার বিরুদ্ধে। ইয়েস।
বেশ, নজর থাকবে আমাদের। অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রাক্তন সেনাকর্তা ব্রিগেডিয়ার প্রবীর কুমার সান্যাল ছিলেন আমাদের সঙ্গে।